প্রিয় বন্ধুরা, কালকে আমরা কাঁচা আম খেয়েছিলাম চিবিয়ে, কিন্তু আজকে খাবো একটা আস্ত আম, খুবই টক। আমি কিন্তু দেখেন টুকরা টুকরা করে নিয়েছি, আর সাথে নিয়েছি লবণ আর শুকনা মরিচের মিক্স। তো দেখেন কীভাবে খাবেন, আর যারা ফেভারিট তারা খাবেন এগুলো, যারা ফেভারিট না তারা খাওয়ার দরকার নেই, ঠিক আছে? লক্ষ্য করেন সম্পূর্ণটা সম্পূর্ণটা আমি টুকরা টুকরা কেটে নিছি। এখন যারা টক খাইতে খুব ফেভারিট এভাবে করে নিতে পারেন, খুব ভালো হবে। হ্যাঁ, বেশি টক কিন্তু এগুলো। বিসমিল্লাহ। হুম হুম সেই মজা। হুম অনেকেই বলছিলেন যে আমার দাঁত টক হয়েছে কিনা, না আমার দাঁত টক হয় না। দেখুন, হুম অনেক ভালো লাগে। আপনি যদি এই সময়ে কাঁচা আম না খাইতে পারেন, গাছের কাঁচা আম যদি এভাবে এনজয় করে না খাইতে পারেন তাহলে সব মিস করছেন। দেখেন সবগুলা খেয়ে দেখাবো, কোনো কিছু না, দাঁত চুক্কো হবে না। দেখেন হুম অনেক টেস্ট। যারা আম খাইতে বেশি পছন্দ করেন এভাবে কেটে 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 নেবেন, অনেক ভালো লাগছে, বুঝছেন? এভাবে খাবেন অনেক টেস্ট লাগবে। যখন মন খারাপ থাকবে তখন এভাবে ছোটো ছোটো করে আম কাটবেন, খাইতে আমি যেভাবে খাচ্ছি এভাবে খাবেন। হুম অনেক স্বাদ। সেই দেখেন এই গরমে এই ফল বানিয়ে আমের চেয়েও গাছের এই কাঁচা আম খাওয়া অনেক ভালো, ঠিক আছে? হুম সেই অনেক টেস্ট। ছোটো ছোটো করে করবেন, আস্তে আস্তে করে চাবাবেন।
হুম, এক্সিলেন্ট। যারা টক ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এবার ছোটো ছোটো বেশি যদি বেশি আম যদি বেশি টক থাকে এভাবে ছোটো ছোটো করে ফলবেন, ফেলে আস্তে আস্তে খাবেন। দেখেন প্রায় শেষ, প্রায় শেষ। এক্সিলেন্ট। হুম হুম দেখেন প্রায় শেষ। এভাবে খাবেন। দেখেন এখন মিক্স করে এক্সিলেন্ট। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।